গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। আর আজকে হলো সোমবার, তো আজকের ব্লগটা দেখো এখন থেকে শুরু করলাম। আর এদিকে দেখো রুটি বানাচ্ছি, আর এটা হলো বড় ছেলের জন্য বাবাকে বানিয়ে দিয়ে আসছি। বাবা খাচ্ছে হলো এই দেখো বরবটি আলু ভাজি, বরবটি আলু ভাজি দিয়ে আজকে রুটি হবে সবারই, শুধু বড় ছেলে খাবে হলো সয়াবিন দিয়ে। কালকে যে সয়াবিনের তরকারি বানিয়েছিলাম, এই যে অল্প করে রেখে দিয়েছিলাম ওর জন্য, এটা দিয়ে ও খাবে। আর ওদিকে লাল চা বসিয়েছি, একটু বেশি করে বসালাম কারণ বাবার সাথে সাথে একটু আমিও খাবো। বাবার জন্য বসিয়েছি, তো বাবাকে দিয়ে আর অল্পটুক আমিও নেব। একটা হয়ে গেল, আর একটা এই দেখো দিয়ে দিলাম। আর এখন আর রুটি বানাবো না, কারণ মা গেছে উপরে, ঠাকুর রুমে গেছে মনে হয়, ঠাকুর রুম পরিষ্কার করতে। আর তোমাদের দাদাভাইও নেই, ও গেছে সাইডে, আর ছোটোজন ঘুমিয়ে আছে। তো ওই জন্য খালি বাবাকে আর তোজোকেই দিচ্ছি, যেহেতু বাবা ফ্রেশ হয়ে আসছে ওই জন্য। আর আজকে দুপুরের জন্য কী হবে জানো, এখানে ডাল আছে, ডাল সেদ্ধ করে রাখা আছে, এখন খালি সম্বারটা দেবো। আর এখানে যে ডিম সেদ্ধ করে রাখছি, ডিম চচ্চড়ি হবে আর ডাল হবে, তার সাথে হবে হলো সজনা ডাঁটা চচ্চড়ি। আর বা এই যে ছেলেকে দিয়ে দিলাম। আর এই দেখো সজনা ডাঁটা, ডাঁটাটাই কাটা আছে, খালি এই যে সবজিগুলো কাটবো। এখানে দেখো আলু, বেগুন, মিষ্টি কুমড়া সব রেখে দিচ্ছি, কাটবো। আর এখানে দেখো গাছের থেকে বাবা কিছু কামরাঙ্গা পেরে আনলো। আর এদিকে দেখো এই যে এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট
নষ্ট না, পাকাই ছিল গাছে।
মনে হয় ভিতরে পোকা হচ্ছে, কাটলে বোঝা যাবে।
না না, কাটে দেখে তো।
তো ভাবছিলাম আজকে চাটনি করবো, তারপর বাবাকে বললাম যে আজকে না করে কালকে মঙ্গলবার, কালকে যেহেতু নিরামিষ, তো ওই জন্য ভাবলাম কালকেই একটু চাটনিটা বানিয়ে নিই। বাবাও বললো ঠিক আছে হবে। আর আছে নাকি গাছে? নাই, ছোটো ছোটো মনে হয়, বড় নেই, কাঁচা, বড় নেই। তো চাটা হয়ে গেছিলো, বাবাকেও দিয়ে আসছি, আর অল্পটুকু চা রাখলাম, বললামই তো একটু পরে খাবো। তো ততক্ষণ তোমাদের দাদাভাইও চলে আসছিলো, ওই জন্য এই যে রুটি তোমাদের দাদাভাইয়ের জন্য আর মার জন্য বেলে রাখলাম, আর মা ওদিকে বানাচ্ছে। আমিও রুটিটা দিয়ে তারপরে চাটা খেয়ে নিই, একটু বিস্কুট দিয়ে খাই, তারপরে ছেলেকে উঠাবো, ছোটো জনকে উঠাবো। হ্যাঁ, ও ভাজাটা না। চা নিয়ে নিলাম, দেখো দুই জায়গায় চা নিলাম, কারণ অল্পটুকুই চা ছিল। পরে দিয়ে মাকে বললাম যে মা খাবা নাকি, তো মা বললো দিলেও ভালো, না দিলেও কোনো ব্যাপার না। আমি বলছি থাক, আমি যখন খাচ্ছি তুমিও একটু খাও আর কি। আমারটাতে তো একটু নুন আর একটু দুটো সুগার ফ্রি দিয়েছি, কিন্তু মা কিছু ইচ্ছা খায় না, এমনিই চাটা খায়।
আর মার রুটি বানানো হয়ে গেছিলো, তো বড় ছেলেকে দিয়ে নিজেও নিয়ে ডাইনিংয়ে বসছে খেতে। আমি চলো চাটা নিয়ে যাই, মাকেও দিই আর আমিও খেয়ে নিই। রান্না দেখো চাপিয়ে দিলাম। আর ওদিকে সজনা ডাঁটার জন্য আলু বেগুন সবটাই এই যে কেটে একবারে গামলাতে নিলাম, কারণ বেশি হয়ে গেছিলো, তো ওই জন্য ভাবলাম গামলাতেই একবারে নিয়ে নিই। আর অল্পটুকু মিষ্টি কুমড়ো কেটে রেখেছি দেখো। আর এই যে ডাল, এই সরি দুধে উবাল চলে আসছে। এখানে এখন ভাতের জলটা বসিয়ে দেবো, ডালটা নামিয়ে তারপরে সেটা করব। না না ওইখানে চচ্চড়িটা বসিয়ে দেবো, বড় কড়াইটাতে চচ্চড়ি করে নেবো আর ফ্রাই প্যানে ডিমটা করে নেবো। ডিমটা ছোলা হয়নি, দেখো ছুলবো আর কি। কিন্তু আজকে না লেট হয়ে গেছে রান্না করতে আস্তে আস্তে, কারণ ওই যে এখন একটা ট্রেন্ড আসছে না, জুবলি না গিবলি কি ফটো এডিট করা, ওটা নিয়ে এতক্ষণ বসেছিলাম। তার উপর দিয়ে মা বাবা ওরা কিছু কাপড় দেখছিলো অনলাইনে, তো ওই সব একটু দেখতে দেখতে না টাইমটাই কখন মানে পার হয়ে গেছে। এখন বললাম এ রাম অনেকটা টাইম হয়ে গেছে, চল রান্নাটা বসাই। পরে বড় ছেলেটা বললাম তুই ওই যে অ্যাপস ডাউনলোড করতে লাগে, তো ওই জন্য অ্যাপস আমি বললাম তুই অ্যাপস ডাউনলোড করে দে, আমি যাই রান্নাটা বসাই। এদিকে মোবাইলে চার্জ নাই, 50 হয়ে গেছে চার্জ, তাও ওই যে ওই ফটোগুলোই দেখছি যে কীভাবে সবাই বানায়। তোজোরে বলতেছি তোজো কীভাবে বানায় এটা সবাই দেখা না, তো ওই জন্য ও পরে দেয়া আমাকে দেখালো যে মা এভাবে এভাবে। তো ওর সাথে ওই কথা বলতে বলতে অনেকটা টাইম পার হয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে দেখো এই যে ডাল অল্প আছে, কালকে যে বানিয়েছিলাম রাত্রের অল্প ডাল আছে, ডালটা এই ডালের মধ্যে দিয়ে দেবো। তো লেট তো হয়ে গেছে, আর কি করা যাবে না। তো এখন এই যে রান্নাটা এখন তাড়াতাড়ি করে করে নিই। আর এখন প্রায় 12টার উপরে বেজেই গেছে। আর মোবাইলটাও একটু চার্জে দিতে হবে, দুধটাকে নামিয়ে কড়াইটা বসিয়ে দিই। তো দেখো দুধটা নামিয়ে রাখলাম, আর দুধ নামিয়ে এই যে কড়াইটা বসিয়ে দিলাম, চচ্চড়িটা বসিয়ে দিই, আর ডালটা ওবাল দিয়ে আসুক, তারপরে ডিমটা করব। তো এখন ছেলেকে ডেকে মোবাইলটাকে চার্জে বসাই, কারণ তো বললামই 50 চার্জ হয়ে আছে, আরও নিচে নেমে যাবে। তো চলো চার্জে দিয়ে দিই আর রান্নাটাও সেরে নিই। অনেকক্ষণ পরে আসছি, কি করব আজকে মানে এতটা লেট হয়ে গেছিলো, আজকের খাওয়া দাওয়াও অনেক লেট হয়ে গেছিলো। আমি আর মা তো অনেক লেট করে খেলাম, এই যে কিছুক্ষণ হলো আর কি খাওয়া দাওয়া সেরে এসে যে এখন বসলাম, আর মাও ওই যে ড্রয়িং রুমে আছে। তো ওই যে রান্নার দেরি, একটু কি দেখতে বসলাম, ওই যে বলে না কাজকর্ম সেরে তারপরে বসে দেখো বা কিছু করো, কাজকর্ম না সেরে কিছু মানে দেখা তো দূরের কথা, মানে এত ভুল হয়ে গেছিলো আজকে। ওই যে বসেছিলাম একটু দেখার জন্যই আর কি, যে মানে কীভাবে কি হয় কি না হয়, এই এক মানে ফটো এডিটের জন্য এতটা সময় লেট হয়ে গেলো। তার উপর দিয়ে আবার ওই যে অনলাইনে কাপড় চাপড় দেখছিলো, মানে ওইসবের জন্য আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো গা। তারপরে ঝাড় দেওয়া মোছাও আজকে লেট হয়েছে, রান্নাবান্না সেরে তারপরে ঝাড় দেওয়া মোছাগুলো আমরা করলাম আর কি, তো ওই জন্য অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপরে স্নান না করে আগে ছেলেদেরকে খাওয়ালাম, তো তারপরে গিয়ে ও বাবাকে আর তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছিলাম। তারপরে গিয়ে স্নান টান সেরে এসে তারপরে আমি আর মামা আগেই খেতে বসেছিলো, আমি যখন খেতে যাই ততক্ষণে মার হয়েই আসছিলো। তারপরে আমিও খেলাম, খেয়ে টেয়ে এসে এই যে এখন একটু বসলাম। আর ওদিকে বাবা গেছে হলো কিছু আমাদের ওই যে ফ্রিজের পাশে দিয়েই মানে রাখা হয় কিছু নোংরা, কিছু নোংরা মানে কি ওই যে প্লাস্টিক কাগজ ওগুলোই, তো ওই সবগুলো নিয়ে গেছে বাইরে, নিয়ে গিয়ে ওগুলো সব জ্বালিয়ে দিয়েছে। তো এখন একটু বসবো। আর বড় ছেলে ছোটো ছেলে দুজনই টিভি দেখছিলো, তো টিভিটা এখন বন্ধ করে দিয়ে ছোটোজন মনে হয় যে গেটের গ্রিলের সামনে নাকি, আর বড়জন বেবি রুমে গেছে কি করতে কি জানি, জানি না কিছু, আমি এখানে বসা। আর আজকে একটু এই দেখো কম্বলটা রোদ্রে দিয়েছিলাম, বড় কম্বলটা, তো কম্বলটা রোদ্রে দিয়েছিলাম কারণ ঢুকাবো, আর গরম কাপড় টাপড় সবই তো ধোয়া হয়ে গেছে। আর এখন মানে এগুলো সব ঢুকিয়ে রাখবো, এত মোটা কম্বলের এখন প্রয়োজন পড়ে না, রাত্রেবেলা একটা পাতলা কম্বল হলেই হয়ে যায়। তো ওই জন্য ভাবলাম কি না যে কম্বলটাকে রোদ্রে দিয়ে দিই, দিয়ে তারপরে এই যে এখন মানে কি ভাঁজ করিনি, এমনি খোলা রাখা আছে, কারণ গরম করে নিয়ে আসছে আর আসা হয়েছে, তো ওই জন্য একটু খোলা রাখা আছে, পরে ভাঁজ করে ঢুকাবো। আর রুমটাকেও গুছাবো। এই দেখো সোফা কাপড় চাপড় সব এলোমেলো হয়ে আছে। আর ওদিকে ওই যে কালকের কাপড়গুলো মা উঠে এনে রাখছিলো সকাল না দুপুরের দিকে, তো তখন তো আর সময় হয়নি, তো এখন এগুলো সব ভাঁজ টাজ করবো আর কি। আর এখানে সব গরম কাপড়গুলো রাখা আছে, সব ভিতরে ঢুকাবো। তো এখন তো একটু সময় বসি, একটু সময় রেস্ট করে নিই, তারপরে এগুলো করব।
চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে দেখো আমি ডাইনিংয়ে বসে আছি, আর ডাইনিংয়ে বসে ছোটো ছেলেকে বিস্কুট খাওয়াবো বলে আর কি বসে আছি। আর এদিকে আমার ছোটো ছেলে কত কিছু তোমাদেরকে বলে দিচ্ছিলো, কিন্তু কিছুই তোমাদেরকে শোনাতে পারলাম না। কারণ আছে, সেটা হলো বাবা মোবাইল দেখছে, আর যেহেতু বাবার মোবাইলের সাউন্ডটা বহুত দিয়ে রেখেছে, যার জন্য মানে আমি যদি সাউন্ড দিই আর কি তাহলে ওটা কপিরাইট চলে আসবে। তো ওই জন্য আর কি আমি বন্ধ রাখলাম, মানে সাউন্ডটাকে বন্ধ করতে বাধ্য হলাম আর কি। আর এদিকে দেখো বিস্কুট নিয়ে বসেছি, ছেলেকে জ্যাম দিয়ে বিস্কুট খাওয়াবো, আর বড় ছেলেও জ্যাম দিয়ে বিস্কুট খাচ্ছে, তো ওর খাওয়া দেখে ও আর কি খাবে। তো বড় ছেলেকে বললাম যে কী হলো তুই, মানে কি ও ক্যামেরাটা ওর দিকে করাতে ও একটু স্টাইল দিল, তো ওই জন্য ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কী রে একটু স্টাইল দিলি যে, ওই জন্য হাসি দিল। আর এদিকে মাও বসে চা খাচ্ছে, বাবাকে দিয়ে দিয়েছিলো মা চা দিয়ে চা না দিয়ে, তো বাবার খাওয়া হয়ে গেছে আর মা খাচ্ছে। আর আমি দেখো তোমাদেরকে কি বোঝাচ্ছি জানো, সেটা হলো আমি মুখটা বন্ধ রেখেছি কারণ ওই যে বাবা মোবাইল দেখছে, ওটাই তোমাদেরকে আমি বোঝালাম। আর আমার ছোটো ছেলে তোমাদেরকে বলছিলো যে ও যেহেতু জ্যাম দিয়ে বিস্কুট খাচ্ছে, চামচের মধ্যে একটু জ্যাম ছিল, তো ও ওটা খেয়ে নিয়েছে, ওই জন্য ও তোমাদেরকে বলছে যে আমি জ্যাম দিয়ে বিস্কুট খাচ্ছি, অল্প জ্যাম আছে আমি খেয়ে নিচ্ছি, ওটাই তোমাদেরকে বলছিল। তো সেটা তোমাদেরকে শোনাতে পারলাম না, তো ওকে আমি বলছিলাম কিন্তু ও তো আর বোঝে না ওটাই। তো চলো ওকে বিস্কুটটা খাইয়ে দিই, তারপরে আসবো আবার।
না
কিছু করি না, দাঁড়িয়ে করি।
কিছু করো না।
তুমি পড়াশোনার কথা কেন না, পড়াশোনার কথা বলো না সবাই।
ও সবাইকে পড়াশোনার কথা বলবো? ও হো, দেখো কি বলে, সবাইকে পড়াশোনার কথা বলো না, মাথাটাকে কি হিলায়। কালকের থেকে স্কুল স্টার্ট। ব্যাগ পুরো গুছানো, নতুন ব্যাগ, নতুন বই, নতুন ক্লাস, কালকের থেকে স্টার্ট না?
কান বন্ধ, কান বন্ধ।
কালকের থেকে স্টার্ট। আর নিক কবে স্কুলে যাবে? নিক
কালকে এখন ভাগিয়ে দিতে, এরকম এখনকে ভাগিয়ে দিতে।
কালকে স্কুল যাবা না তুমি?
দাদা ফার্স্ট ডে সাইকেল নিয়ে যাবো।
যাবা নাকি? ও
আর তোমাকে নিয়ে নেবো না, তোমাকে এখন আমাকে
ও বদ্দা সাথে ছটা থেকে তুমি স্কুল যাবা? দাঁড়াও, তোমার জন্য স্কুল রেডি হতেছে, দাঁড়াও দাঁড়াও।
তুমি তোদের মধ্যে থেকে কেন গীতা?
ছদ্দা বদ্দার সাথে তো আমি বদ্দা ছদ্দার রেজাল্ট আনতে গেছি, রেজাল্ট। হ্যাঁ, পড়াশোনা হয়ে গেছে, এখন বইটাকে উঠায় রাখো। হ্যাঁ, উঠায় রাখো বই। আর কে আসছে আমাদের ঘরে বলো নাই তো কাউকে তুমি, কে আসছে? সুন্দর করে বলো কে আসছে। বলো কাকা আসছে, দাদা ভাই আসছে, আর কে আসছে? আর কেউ আসে নাই না?
এটা ওইও নাই।
ওরিও আসছে?
না,
আসে নাই ওরিও?
ওই আসছে, কাকা নাই।
ওরিও আসছে, কাকা আসছে, ছদ্দা আসছে। এখন এই যে বইগুলোকে রাখো, পড়াশোনা হয়ে গেছে, এখন বইগুলোকে রাখো। একটু পরে নিক কি খাবে? বিস্কুটগুলো তখন নিয়েছিল জ্যাম দিয়ে বিস্কুট, আর খায় আর নাই। ও জ্যাম বিস্কুট বলে খাবে না, একটা খায় বলে কি না পেট ভরে গেছে। পরে আমি খেলাম ওই 3-4টা যেটা ছিল, খাবে না, ওর পেট ভরে গেছে। তারপরে আবার 5-10 মিনিট পরে এসে বলে কিনা আমি কি খাবো? আমি বলছি, কী খাবো এখন? বলে কিনা ভাত খাবো। তাই আমি বললাম পরে খাবা ভাত, না নিক ভাত খাবে না। এটা রাইখা দাও, এটা ধরে না। না না, চকলেটের এটা না, এটা মেহেন্দি, এটা ধরে না, এটা থেকে গন্ধা লাগিয়ে যাবে তোমার হাতে। যাও তুমি বইগুলো উঠায় রাখো সুন্দর করে। এখন এই যে বইগুলোকে রাখো, তারপরে কিছুক্ষণ পরে ভাত খাবো। হ্যাঁ, ওই দেখো আরেকজন আসছে। কালকে স্কুল যাবে কি না? স্কুল যাওয়ার জন্য সব রেডি করছিস, ব্যাগ বই? হ্যাঁ,
আরে
স্কুল যাবে
তোমার একটা কিছু দেখাবো, দাঁড়াও।
না? আগে বল স্কুল যাবে কি না?
হ্যাঁ যাবো যাবো, দাঁড়াও।
আর দাঁড়াতে হবে না, না তুমিও বই উঠাও, আমরা ভাত খাবো একটু পরে।
দাদি লাগবে, দাদি লাগবে, দাদি লাগবে।
খাওয়া দাওয়া সেরে আসলাম একেবারে।
তাহলে তুই
খাওয়া দাওয়া সেরে আসছি, শুধু এই যে জল খাওয়া বাকি আছে। তো এই দেখো জল, তোমরা তো জানোই আমি খাওয়ার পরে দিয়ে জলটা একটু পরে খাই।
কি কয়
তো জলটা এখানে রাখা আছে। আর আজকে বলেছিলাম ওই যে বড় কম্বল, তারপরে যে এখানে যে গরম কাপড়গুলো রাখা আছে ওগুলো ঢুকাবো বলে তো ছিলাম, কিন্তু দাঁড়াও কথা বলতেছি, তো ওগুলো আর ঢুকানো হয়নি, কারণ আর ভালো লাগছিল না, ওই জন্য আর ঢুকানো হয়নি।
কি সবাই কি কর কি কর সবাই কি কর হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না।
তো ওই যে ভাঁজ টাজ করে উপরে রেখে দিয়েছি দেখো চূড়ার উপরে। তো চেষ্টা করব কালকে ঢুকিয়ে রাখার সবটাই। তো আজকে আর ঢুকানো হয়নি। আর ঢুকানো হয়নি কারণও আছে, কারণ ছোটো ছেলের কিছু গরম কাপড় আছে, এই যে এইখানটায় দেখো পুরো ভরা আছে, তো এখান থেকে কিছু কাপড় বাছতে হবে, তো ওগুলো বাছা হয়নি, তো ওই জন্য আরও মানে এসে করিনি যে ঢুকানোর জন্য আর বেশিটা এসে করিনি। ভাবলাম থাক কালকে দেখি কিছুটা বাইছে বের করে তারপরে সব ঢুকিয়ে রাখবো আর কি ভিতরে। আর এদিকে দেখো টিভি দেখছিলাম, এই যে খেতে খেতে টিভি দেখছিলাম। আর মার জলের গ্লাস এখানে, কারণ মা মুখ ধুতে গেছে, মা ব্রাশ করে নিয়েছে, মা এখন মুখ ধুতে গেছে, মুখ ধুয়ে এসে তারপরে জলটা খাবে টিভি দেখে, আর আমিও জল খাবো।
হ্যাঁ সবাই কি কর আমি করি হ্যালো কি কর সবাই সবাই কি কর কি কর সবাই
ওই যে মার কথা বলতে বলতে ওই দেখো মাও চলে আসছে। তো এই যে এই সিরিয়ালটা দেখে তারপরে মাও চলে যাবে, আমিও এই যে বিছনা করা হয়ে গেছে,
কি কর না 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 কি কর সবাই।
সবাই ঘুমাতে যাবে এখন, তো বিছনা তো করা হয়ে গেছে, শুধু ঘুমাতে যাবো আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে। এখনের জন্য টাটা, তাড়াতাড়ি সবাই গিয়ে ঘুমিয়ে পড়ো, বাই বাই।